আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বাজেট ফ্রেন্ডলি জাস্ট তিনটা মডেল নিয়ে কথা বলবো। আপনি যদি স্টুডেন্ট, ফ্রিল্যান্সার অথবা জেনারেল ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আজকে আমরা প্রথমেই স্টার্ট করতে চাচ্ছি ডেলের বিজনেস সিরিজ ল্যাটিটিউড 7400 দিয়ে। আপনি জাস্ট প্রোডাক্টের স্পেসিফিক মডেলটা দেখুন, ডেল ল্যাটিটিউড 7400 মেটালিক যে এডিশনটা, এটা এই মুহূর্তে আমাদের স্টক আছে, অ্যাভেলেবেল আছে। এটাতে প্রসেসরটা পাচ্ছেন আপনি Intel Core i5 8 generation, 4 core 8 থ্রেডের একটা প্রসেসর। প্রসেসরের বেস ফ্রিকোয়েন্সি পাবেন আপনি 1.6 গিগাহার্টজ, যেটাতে আপনার ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি থাকবে 3.60 গিগাহার্টজ পর্যন্ত। সো ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন 16 জিবি DDR4-এর 2400 মেগাহার্টজের র্যাম, 256 GB PCIe Gen 3-এর NVMe, একদম লেটেস্ট একটা এসএসডি। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আপনি এটাতে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, যেহেতু বিজনেস সিরিজ প্রোডাক্ট। রাইট সাইডে আপনি পাচ্ছেন ইউএসবি অ্যান্ড লেফট সাইডে আপনি পাচ্ছেন USB Type C with Thunderbolt. আপনি চাইলে 65 ওয়াটের টাইপ সি চার্জার এটাতে ইউজ করতে পারবেন। অ্যান্ড আমরা প্রোভাইড করবো আপনাকে সার্কেল পিনের যে চার্জিং পোর্টটা আছে, এটাতে আমরা একটা চার্জার প্রোভাইড করব। সো এটা ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, 14.1 ইঞ্চ ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটা একদম মিনিমাম আপনার 11 জেন থেকে স্টার্টিং। সো আপনি এই মডেলটা নিলে এটাতে বিশেষত্বটা আপনি এটাই পাচ্ছেন, 1920 1080p একদম কালারফুল একটা ডিসপ্লে পাচ্ছেন অ্যান্ড বেজেলটা একদমই কম। আপনি দেখতে পাচ্ছেন রাইট সাইড লেফট সাইডের বেজেলটা একদম মিনিমাম। সো এটাতে কিন্তু আপনার ক্যামেরা প্রাইভেসি শাটার পাচ্ছেন। অ্যান্ড যেহেতু বিল্ড কোয়ালিটি, মেটালিক, ডিউরেবিলিটি খুবই ভালো, ব্যাটারি হিসেবে এই প্রোডাক্টটাতে সব থেকে বেশি ব্যাটারি ব্যাকআপ কাস্টমার রিভিউ দিচ্ছে, 6 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ। বর্তমানে মার্কেটে এটার প্রাইস 16 জিবি 256 জিবি দিয়ে অ্যাজ ইউজুয়াল সেল হচ্ছে 37,000, 38,000। বাট আপনি laptop source ভিজিট করলে এটার প্রাইস পাচ্ছেন মাত্র 33,000 টাকা। আপনি জাস্ট মডেলটা সার্চ করুন অথবা দুই চারটা শপ ভিজিট করে দেন আপনি ল্যাপটপ সোর্সে আসুন। প্রোডাক্টের পর্যাপ্ত কোয়ান্টিটি স্টক আছে অ্যান্ড কন্ডিশন খুবই বেটার কন্ডিশন, যেহেতু ইউজ প্রোডাক্ট, তারপরও আমরা ট্রাই করি সব থেকে বেস্ট কন্ডিশনের ডিভাইসগুলো কালেক্ট করে আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। সো এই মুহূর্তে এই প্রোডাক্ট আপনি পাচ্ছেন 30 ডেজের complete replacement guarantee, life time free service warranty থাকছে। এটার সাথে অ্যাজ ইউজুয়াল জেনুইন চার্জার পাবেন অ্যান্ড হচ্ছে আমাদের তরফ থেকে ল্যাপটপ ব্যাকপ্যাক ছাড়াও এছাড়াও স্টুডেন্ট ফ্রিল্যান্সারদের জন্য আলাদা আমরা গিফট প্রোভাইড করে থাকছি। নেক্সট আমরা কথা বলবো একদম রিজনেবল প্রাইসে এইচপির আরও একটি মডেল G6। এটার স্পেসিফিক মডেল যদি বলি 440 G6, এটা প্রোবুক সিরিজের একটা প্রোডাক্ট। 180 ফ্ল্যাট রোটেট করে প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। যথেষ্ট পাতলা ল্যাপটপ।
অ্যান্ড কন্ডিশন যদি দেখাই আমি, ইউজ প্রোডাক্ট, তারপরে অনেকটা ফ্রেশ কন্ডিশন আসছে আমাদের স্টকে। এটাতে প্রসেসর থাকছে ইন্টেল কোর i5-এর 8 generation, RAM 8 GB, storage 256 GB। আপনি যদি একটা বেসিক ল্যাপটপ পারচেস করার চিন্তা ভাবনা করেন অথবা আপনি জাস্ট শুরু থেকেই ল্যাপটপ ইউজ করার চিন্তা ভাবনা করছেন, আমি বলবো জেনারেশনটা মিনিমাম 8 জেনারেশন নেন, তাহলে আগামী 5 বছর ইনশাল্লাহ আপনার সফটওয়্যার সাপোর্টগুলো এটাতে খুব ভালো পাবেন অ্যান্ড লং টাইম ল্যাপটপটি ইউজ করতে পারবেন। 440 G6-এ আপনি পাচ্ছেন কোর i5-এর 8 generation, 8 GB memory, 256 GB storage, কিবোর্ডে ব্যাকলাইট থাকছে, ডিসপ্লেটা থাকছে ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে। অ্যান্ড প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন কালার একটা standard colour, silver colour, genuine blue pin charger থাকবে। অ্যান্ড আপনি চাইলে র্যাম, স্টোরেজ সব কিছুই কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস আমরা একদম রিজনেবল করেছি, মাত্র 28,500 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট 300 টাকা জাস্ট আপনি বুকিং মানি করবেন, তাহলে উইদিন 2 ডেজের মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। দেন আপনি কুরিয়ার থেকে বসে চেক করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। থার্ড নাম্বার আমরা যে প্রোডাক্টটা দেখাবো, যারা কিনা ফ্রিল্যান্সিং জগতে আছেন অথবা মানে বিভিন্ন কোর্স করেন, graphics related, web design development কেন্দ্রিক যে সকল কাজগুলো আছে আপনি শিখতে চাচ্ছেন অথবা বিভিন্ন ইনস্টিটিউটে ভর্তি হচ্ছেন কাজ করার জন্য বা কোর্স করার জন্য, আপনার জন্য পারফেক্ট চয়েস হচ্ছে এলিটবুকের 745 G6। এইটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন powerful AMD Ryzen 5 Pro 4 core 8 thread processor, 16 GB DDR4 memory, 256 GB storage। আপনি চাইলে র্যাম স্টোরেজ আপগ্রেড করে নিতে পারবেন যে কোনো সময়। অ্যান্ড এটাতে আপনি পাচ্ছেন 2 GB dedicated GPU AMD রেডিয়নের, যেটাতে আপনার গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজ একদম স্মুথলি হবে, ভিডিও এডিটিং একদম পারফেক্টলি হবে। অ্যান্ড ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কেন্দ্রিক কাজগুলো যেহেতু অনলাইন হয়ে থাকে, প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ আপনি এক প্রোডাক্টে করতে পারবেন। এটা all in one, just all in one. EliteBook 745 G6 মডেলটা আপনি নোট ডাউন করে রাখুন। পর্যাপ্ত স্টক আছে, বেস্ট প্রাইস আছে। 16 GB, 256 GB, Ryzen 5 Pro, 14.1 inch display পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলাইট, মাঝে মাঝে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে, এরকম টাইপের কিছু এডিশন আছে। So genuine charger, 30 days complete replacement, life time service warranty। Price করেছে একদম রিজনেবল, মাত্র 35,000 টাকা। সো আপনি অ্যাজ ইউজুয়াল যদি ল্যাপটপ নিতে চান বা ল্যাপটপ কেনার চিন্তা ভাবনা করছেন, বিজনেস ক্যাটাগরির প্রোডাক্টগুলো সার্ভিস আপনি খুবই ভালো পাবেন এন্ড এগুলো লং টাইম আপনি ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো ওয়ার্ক স্টেশন টাইপের কিছু প্রোডাক্ট ডেলের, যেমন 7400 24/7 আপনি ইউজ করতে পারবেন অ্যান্ড ব্যাটারি খুবই ভালো ব্যাকআপ। সো তিনটা প্রোডাক্টেরই আপনার মিনিমাম ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা আছে, ম্যাক্সিমাম আরও বেশি পাবেন। আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করুন, নতুন শিপমেন্ট প্রতিদিনই আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি আসে।
অ্যান্ড শর্ট টাইমে শোরুম ভিজিট করলে প্রোডাক্টগুলো আপনি দেখে আপনার পছন্দ মতো একটা পারচেস করে নিতে পারবেন। সো আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর ১০, মেট্রো পিলার ২৫৫, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আসসালামু আলাইকুম।